আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন করে গেম প্লে করলাম, সকাল সকাল গেমটা প্লে করলাম। দেখা যাক আজকে কয়টা ভোট করতে পারি। আমার ব্যালেন্স হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ব্যালেন্স আছে। দেখা যাক কয় টাকা আজকে পকেট হয়। প্রথম বেডটা ধরতে পারলাম না, এবার না দেখা যাক দ্বিতীয় বেড ধরবো। নয় হাজার আর ছয় হাজার, নয় বারো হাজার আর নয় হাজার দেবো, যেরকম যখন প্রথম বেড। আর ভাই আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার স্ক্রিনে বা প্রোমো থাকবে, প্রোমো আপনারা সবাই ডিবিট আইডি খুলবেন, অনেক ভালো একটা সাইট, অনেক ভালো উইন দেয়। আর আপনাদের জন্য একটা ধামাকা একটা অফার আছে। অফারটা হচ্ছে আপনারা যে টাকা ডিপোজিট করবেন, যদি আপনার এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আমি তিনশো তেত্রিশ টাকা আপনাদের বোনাস দেবো। যে টাকা ডিপোজিট করবেন তার আমি তিন পার্সেন্টের মধ্যে ধরেন যে এক পার্সেন্ট আমি বোনাস দেবো আপনাদের। এবার আপনি এক হাজার করেন, দুই হাজার করেন, তিন হাজার করেন, পাঁচ হাজার করেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেটা ডিপোজিট করেন আপনাদের আমি তিন পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট আপনাদের আমি বোনাস দেবো। এটা হচ্ছে প্রথম ডিপোজিটে আপনাদের বোনাস। আমার পর মুহূর্তে যারা যারা ডিপোজিট করবেন আমি তাদেরকে দেবো। যারা ডিপোজিট আমার আমার পর মুহূর্তে যারা করবেন না আমি কিন্তু তাদের দেবো না, যারা যারা করবেন তাদেরকে আমি দেবো। আমি আর আগেও দিছিলাম, আবার দেবো। দেখা যায় কারা কারা করেন। যদি করবেন সেটা সর্বনিম্ন কিন্তু ভাই পাঁচশো টাকা করতে হবে সর্বনিম্নে। এক হাজার করেন বা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা করেন, কোনো সম ব্যাপার নাই। যেটা করবেন আমি তারপর ধরেন যে তিন পার্সেন্ট মধ্যে এক পার্সেন্ট আমি আপনাদের আমি বোনাস দেবো। দেখা যাক আজকে কী হয়। একটা বড় একটা রিস্ক নিতে হবে ভাই, বড় রিস্ক না নিলে লস কভার হবে না। কী রে ভাই, এরকম অফার কিন্তু কেউ দেবে না ভাই, কখনো কি পাইছেন এরকম অফার? এই অফারটা কিন্তু আমি দেবো আপনাদের। আমার প্রমোতে যে যে ডিপোজিট করবেন আমি তাদেরকেই দেবো। যে টাকা ডিপোজিট করেন কিন্তু ভাই সর্বনিম্ন কিন্তু পাঁচশো টাকা করতে হবে। দেখা যাক, একটা বড় একটা রিস্ক নিতে হবে। কী যে হয়, কী যে কপাল আছে আজকে আল্লাহ জানে তা। একটা বেড তুলে ফেলি, যাক আর একটা বেড যাক, ওটা আমি দশ এক্সে তুলবো, দশ এক্সের আগের চাপ দেবো না।
এটা বড় একটা রিস্ক না নিলে ভাই লস কভার হবে না, এটা বড় একটা রিস্ক নিতে হবে। দেখা যাক, একটা চার এক্সে তুলবো। হুম, ওটা ভাই দশ এক্সের আগে চাপ দেবো না। হুম, এটা তুলে নিলাম। আমি এরকম করে দুটো বেটি তুলতে চাইছিলাম যে দুটো বেটি এরকম করে তুলবো, কিন্তু সেটা হলো না। ব্যাপার না, দেখা যাক। আর ভাই বেশি মাথা গরম করে খেলবেন না, বুঝছেন? বেশি মাথা গরম করে খেললে কিন্তু একদম বাস খাইবেন। বেশি মাথা গরম করে খেলবেন না, সবসময় মাথা ঠান্ডা করে খেলবেন, তাইলে কিছু করতে পারবেন, বুঝছেন? দেখছেন অনেক ভালো দেন দেয়, বুঝছেন? এই সাইডে অনেক বেস্ট দেন দেয়। আমি এরকম সাইড পাই নাই গা, এই সাইডে এরকম দেন দেয়। শুধু এটা না, অন্য অন্য গেমসেও ভালো ভালো দেন দেয়, কিন্তু অন্য গেমসে আমি খুব কম খেলি। দেখা যাক কি হয়। এক পয়েন্ট আঠারো। এটা বের তুলে নিলাম, বেশি লোভ করবো না, বেশি লোভ করলে মারা খাই। আর বেশি লোভ করবেন না আপনারা, বুঝছেন? সবসময় দুই এক্স, আড়াই এক্স, তিন এক্সের ভিতরে একটা তোলার চেষ্টা করবেন ভাই, বুঝছেন? এই একটা আপনাদের কাছে একটা অনুরোধ, সবসময় তিন এক্সের ভিতরে একটা তুলবেন, তিন এক্স পার হতে দেবেন না, বুঝছেন? এই তুললাম, এরকম করে একটা দেন তুললেন, তাহলে আপনার লস খুবই, লসের হার খুবই কম থাকবে, খুবই কম। আমি বেশি রিস্ক নেবো না ভাই, বুঝছেন? বেশি রিস্ক, অল্প রিস্কই খেলবো। দেখা যাক, এটা তিন এক্সে তুলবো ভাই। একটা বেড তুলে নিলাম, সেটা এরকম ছয় এক্সে যেতে চাইছিলাম, কিন্তু প্রায় পাঁচ এক্স ছাপ্পান্ন পয়েন্টে ফাটে গেছে। ব্যাপার না, মন খারাপ করার কিছু নেই। আর একটা আমি তিন এক্সে তুলে নেব। শিট, তিন এক্সে টার্গেট করলে এরকম হয়। যখন আমি দুই এক্স, আড়াই এক্স, তিন এক্সের ভিতরে তুলতে চাই, তাহলে আমি ভাই পেট তুলতে পারি, বুঝছেন? বেড আমি তুলতে পারবোই, প্রত্যেক দিনই তুলতে পারবো। দশ দিনের ভিতরে আমি সাত দিন তুলতে পারবো ভাই। বলছিলাম দুই এক্স আড়াই এক্সের ভিতরে তুলি।
দাদা একটা বড় একটা কোপ দেবো ভাই, বুঝছেন, বড় একটা কোপ দিতে হবে।
ভাত তুলে খাবে নি বা।
চাপ দিয়ে চাইছিলাম, সঙ্গে সঙ্গে ফাটাইছে, ব্যাপার না। এক পয়েন্ট নয় দিয়ে দুই এক্স আর এক্সের ভিতরে তুলে নেব। শিট,
আবার দূর করে খাবে না, দূর করে না করলে তো ছিল না, বলতো না।
কী রে ভাই, কী করতেছে এগুলা? এরকম করে ফাটাইলে মাথা গরম হয়ে যায়, বুঝছেন। শিট, কী রে ভাই,
ভাই এই নাও, বসে খাও,
চাপ তিন হাজার টাকা ব্যালেন্স বাড়াতে চাইছিলাম, একশো টাকা ব্যালেন্স বাড়ছে।
নাও, হ্যাঁ, খাও। হ্যাঁ।
দেখা যাক কী কপাল আছে আজকে। তিন লক্ষ টাকা হলেই, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা হলেই খেলা বাদ দেবো। একটা বড় একটা রিস্ক নেবো ভাই, বড় রিস্ক না নিলে ভাই এই লস। একটা বেট তুলে ফেলবো, আর ওটা রিস্ক হবো ভাই। একটা কোপ দিতে পারলেই হবে, একটা কোপ দেবো। দেখা যাক রিস্কটা কাজে লাগে নাকি। রিস্কটা কাজে লাগলে ভাই খেলা একদম বাদ। হুম ভাই আমার টার্গেটটা আমার ফিল আপ হয়ে গেছে, এখন আর আমি আর খেলবো না। যেটা তিন লক্ষ টাকা গেছিলাম, আমার টাকা আছে ভাই সাড়ে তিন লক্ষ টাকা পারে। ঠিক আছে, আপনাদের একটা রিকোয়েস্ট, আমার আমার স্ক্রিনে বা প্রোমোতে প্রোমোতে আপনারা সবাই <clears throat> debit ID খুলবেন। আর তো বললামই যে টাকা ডিপোজিট করবেন আমি একশো পার্সেন্টের মধ্যে তেত্রিশ পার্সেন্ট আপনাদের আমি বোনাস দেবো, যেটা ডিপোজিট করবেন। কিন্তু ভাই সর্বনিম্ন কিন্তু পাঁচশো টাকা করতে হবে ভাই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।